জ্যান্ত শোল মাছ দিয়ে আজকে রান্না করব লাউ, আর তার সঙ্গে থাকবে টক গাছে যে ফল হয় সেটা দিয়ে চাটনি, জেলির মতো হবে, খেতে কিন্তু দারুণ লাগে। চলো বন্ধুরা, আগে মাছটাকে কেটে নিই। আগে মারতে হবে মাছটাকে, গোটা কাটা যাবে না। শীতের সময় লাউ দিয়ে শোল মাছ দিয়ে কিন্তু হেভি লাগে বন্ধুরা খেতে। সারা বছর দেখো আমি যে জ্বালানিগুলো দিয়ে কাঠগুলো দিয়ে রান্না করি, সেই কাঠগুলো তোমার দাদাভাই দেখো বয়ে বয়ে আনছে মাঠের থেকে। শোল মাছটা মোটামুটি সাইজের, বাজারে যেমনটা পেয়েছে তেমনটাই এনেছে, বেশি বড়ও নয় আর বেশি ছোটও নয়, একদম চাকা চাকা করে কাটবো। লাউটাকে কেটে নিই, বিরাট বড় সাইজের লাউ, এতটা লাগবে না, যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিই। লাউ সব সময় কাটার আগে ধুয়ে নিতে হয়। একটা আলু দেব, নতুন আলু, কাঁচা আলু, দেখো কেমন কচকচ করছে। উনুনটা জ্বালিয়ে দিই। এই বীজটাকে ফেলে দেবো, শুধু এই সাইডের লাল অংশটা নেব। এই যে একটু জেলি জেলি হবে কিন্তু এই চাটনিটা, খেতে হেভি লাগে। এই বীজগুলো ফেলে দেব। তিনটে শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নেব। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিই, লবণ হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল দেবো, মাছগুলো ভেজে নিই। টক ফলগুলো দেখো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এই যে এতটা হয়েছে। এগুলো আবার কচলে কচলে ধুয়ে নিয়ে আসবো বেশ সুন্দরভাবে। এর কালারটা যা হয় না এই চাটনি, পুরো মনে হয় যেন স্ট্রবেরি জেলি যেমন হয় তেমন। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তরকারিটা রান্না করে নিই। দুটো তেজপাতা, ফোড়নে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, ফোড়নটা পুড়ে গেছে, এবারে লাউটা আলুটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কষে নেব। ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। লাউতে কিন্তু জল কম দিতে হয়, এমনিতেই তো জলকা সবজি। একটু চাপা দিয়ে দিই। ঝোলের সাথে মাছটা একটু জাল হোক, তাহলে স্বাদটা ভালো হবে। গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। তরকারি প্রায় রেডি হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য একটু চিনি দিয়ে দেবো হালকা করে। তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, দেখো নামিয়ে নেব। আলুগুলো দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর লাউ তো কোনো কথা হবে না, একদম পুরো গলে গেছে। ফলগুলো বেশ সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি, সরাসরি কড়াই দিয়ে দিচ্ছি। হালকা করে একটু জল দেবো। দেখতে দেখতেই দেখবে সিদ্ধ হয়ে একদম গলে গেছে। রান্না করতে বেশি টাইম লাগে না। আর কালারটা দেখো কি সুন্দর দেখাচ্ছে। দেখতে দেখতে দেখো গলে একদম মিশে গেল, কি সুন্দর একদম গলে গেছে। এবার এর মধ্যে চিনি দেবো, জল কিন্তু দেবো না, এইভাবে চিনিটা গলে যে জলটা হবে এতেই হয়ে যাবে। দেখো কি সুন্দর জেলি জেলি একদম। স্বাদ অনুযায়ী বিট নুন দিয়ে দেবো। যে কোনো আচার বা চাটনিতে বিট নুনটা দিলে বেশি ভালো লাগে। দুটো পাঁচ ফোড়ন হাতে ঘষে দিয়ে দিচ্ছি, একটু সেন্টটা ভালো হবে চাটনির। এই যে চাটনি রেডি, নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর জেলির মতো হয়েছে।
কিচ্ছু খাবো না, শুধু চাটনিটা খাবো। এত সুন্দর দেখো, দারুণ। আশা করছি দুটো রেসিপি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা।